সম্ভবত মদিনার পুরানো দিনের একটা আদলে একটা গ্রাম বানানো হয়েছে, যেটা কিনা মসজিদুল হারাম থেকে এদিক দিয়ে আসলে এখানে। তো আমরা যাব ভিতরে এবং দেখব এখানে কি কি আছে। আসো। দেখো আগের দিনে ঘরগুলো এভাবে থাকতো, দেখছো? এটা কি তুমি চিনো?
হ্যাঁ হ্যাঁ
এখানে পানি রাখতো। পরে এটা কি জানো?
হ্যাঁ,
এটা কি?
লাইট
হারিকেন। এটা কি?
হাইগেন।
হ্যাঁ, জানালাগুলো এভাবে কাঠের। তারপরে দেখো চেয়ারগুলো এখানে সাজানো, দেখছো?
হুম
সুন্দর করে সবকিছু সাজানো। চলো আমরা আগে যাই।
হুম সুন্দর হয়নি।
সুন্দর। এখানে একটা আতরের দোকান।
مرحبا يا شباب، مرحبا، welcome بك.
সালাম আলাইকুম।
وعليكم السلام ورحمة الله.
هذا غرية ايش يعني مدينة
هذا السوق القديم، old market.
زي كده. انت بس لحاله هذا
لا لسه، بس هو يفتح في الليل، وهذا لسه محل، هو جديد لسه جديد لسه.
كل في كل محل. طيب طيب ওকে। ওই নানি ফোন দিছে তোমার। আসো দেখি আমরা।
এই পিছলা গো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই সামনে চলো দেখবো আমরা। তোমাকে তুমি যেটা বলছো আমি ওইখানে তোমাকে নিয়ে যাবো পার্কে। সেখানে কোথায় কখন জানো? এখনো নিয়ে যাই নাই। হ্যাঁ, কিন্তু আমি তোমাকে নিয়ে যাবো। এই যে আমরা এখন গ্রাম দেখতে আসছি, এই যে আসো। হ্যাঁ আমি তো নিয়ে যাবোই তোমাকে। ওই যে দেখো সামনে একটা পুকুর না কি আছে, এটা দেখি তো, কূপ আছে দেখো। এটা সামনে কি না, এই যে দেয়াল দেওয়া, দেয়াল দিয়ে এটা কি? আচ্ছা এই যে এটা হচ্ছে গোসলখানা। একটা হচ্ছে, এটা হচ্ছে মহিলাদের গোসলখানা, এটা হচ্ছে পুরুষদের গোসলখানা। আগের দিনে এরকম ছিল, এভাবে আলাদা থাকতো। এটা পুরুষদের। আসলে কি এখানে আছে না শুধু? হ্যাঁ এটা তো রিয়েল। ওকে, এটা রিয়েল। আমি মনে করছি ওই রকম আদলে কিছু না। এই গ্রামের মধ্যে না আসো, এই গ্রামের মধ্যে অনেক রকম সব আছে, এখনো পর্যন্ত সবকিছু খোলা হয় নাই।
বাবা একটা উত্তর দিল মারবো।
হ্যাঁ আসো। কবুতর তো ব্যথা পাবে তাহলে। তুমি না কবুতরকে খাবার দিলে আজকে, আবার ডিল মারবে কেন?
হ্যাঁ,
তাহলে তো কবুতর ব্যথা পাবে। তুমি খাবার দিবে,
কবুতরকে, হ্যাঁ
তুমি তো কবুতরকে খাবার দিবে, ডিল দিলে তো ব্যথা পাবে।
কবুতরকে মারবো না তো, কুকুরকে একটা দিল্লা দিব।
কুকুরও তো ব্যথা পাবে। কুকুর তো তোমাকে কিছু করেনি, তাহলে তুমি কুকুরকে কেন মারবে বাবা?
ডিজাইন, গ্রামের ডিজাইন করে এখানে, কিন্তু সবগুলো ঘরে হচ্ছে এরকম দোকান লাগানো, এখনো পর্যন্ত খোলে নেই। আর উনি বলল যেটা, যে সব কিছু নতুন, এখনো পর্যন্ত ওপেন হয় নাই। তো আস্তে আস্তে আশা করা যায় এগুলো সব ওপেন হবে। ইভেন এইখানে এই যে রাতের বেলা হয়তো বা খোলা হবে, আমরা রাতেও আসবো ঘুরতে ইনশাআল্লাহ। এখানে বরখার দোকান দেখা যায় মাশাআল্লাহ। 25 রিয়াল, 25। আসো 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 আসো, এই না দেখো দেখো, এই যে এই যে এই যে এই যে এই যে উটের দেখো, আসো আমরা বরখা দেখি। বিসমিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
বাবা,
এই দেখো কত কিছু এখানে আছে মাশাআল্লাহ।
বাবা,
হ্যাঁ দেখো দেখো দেখো, এই যে লকেট আল্লাহ লেখা।
বাবা,
এইভাবে উপরে মনে হয় এইভাবে থাকতো। যাই হোক, এদিকে হচ্ছে জুব্বা, এইদিকে হচ্ছে বোরখা, এইদিকে আছে আরেকটা দোকান।
বাবা,
এদিকে এই দেখো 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 ব্রুস্টের দোকানে দেখো। ও এখানে বিকালে হয়তো খুলবে।
বাবা, না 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 না,
ওইখানে চলো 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 চলো। এখানে উঠবা?
না
বাবার সাথে উঠবি?
না।
এখানে এখানে কামড় যাতে না দেয়।
اللي تقولي حلو.
ইনো। দেখছো এগুলো কি গো? তুমি জানো কি করে? এটা কি গো না? আসো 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 আসো।
اليوم صفر.